হ্যালো বন্ধুরা, আজ Indian bike driving 3D সিরিজে চলে এসেছে থর আর থরের গ্যাং অ্যান্টি ভিনাম। আর থরের পেছনে আছে three head black giant venom suit, আর তার সাইডে আছে গাইস বিগ বডি ভিনাম, আর বিগ বডির সাইডে আছে guys black normal venom suit. আর এই নর্মাল স্যুটকে গার্ড দিচ্ছে ভিনাম মনস্টার, আর উপরে ঠিক ওপরেই আছে ব্ল্যাক মনস্টার ভিনাম স্যুট, আর তার সাইডে আছে guys normal god venom suit, আর গড ভিনামের ঠিক উপরেই আছে three head big giant god venom suit. আর গাইস থরের কাছে এখনও দুটো স্যুট প্রয়োজন, আর এই দুটো স্যুট হলেই থর বোনস ম্যারো জোগাড় করে ফেলতে পারবে। আর তার মধ্যে একটা স্যুট হচ্ছে এয়ারপোর্টে প্লেনের মধ্যে রাখা আছে, আর একটা স্যুট গাইস চিংগাম স্যারের কাছে। আর চিংগাম স্যার এটাকে খুব ভালোভাবে গার্ড দিচ্ছে, কারণ ভেতরে আছে ব্ল্যাক ভিনাম স্যুট। আর চিংগাম স্যার এই স্যুটটা কোনো রকমভাবে হারাতে চায় না। আর এইদিকে ফ্রেগলিন আর সুইটি নতুন গাড়ি কিনে দুজনায় খুব আনন্দের সাথে দিন কাটাচ্ছে। তো আজকের স্টোরিটা চলো শুরু করা যাক।
ভিনাম, আমরা এখন যাব এয়ারপোর্টে, আর এয়ারপোর্টে আছে ভিনাম পুল স্যুট, আর দুটো স্যুট আমার প্রয়োজন। দুটো স্যুট হলেই আমি আমার জেমস ম্যারো তৈরি করে ফেলতে পারবো, আর আমি হয়ে যাব এই দুনিয়ার সব থেকে শক্তিশালী। এখন আমরা এই অ্যাম্বুলেন্সে করে যাব যাতে কেউ আমাদের সন্দেহ না করে, আর অ্যাম্বুলেন্সে গেলে সবাই আমাদের রাস্তাও ছেড়ে যেতে দেবে, তো আমাদের কাজের সুবিধা হবে। আর তোমরা সবাই তৈরি থাকবে, কারণ ওখানে যাওয়ার সাথে সাথে ফায়ারিং হবে, আর তোমরা ওখানে গিয়ে ফায়ারিং শুরু করবে। ওরা ফায়ারিং করার আগে তোমরা ওদেরকে মেরে ফেলবে। তাহলে চলো তাড়াতাড়ি গাড়িতে ওঠো, আর এখন আমরা যাই এয়ারপোর্টের দিকে। আরে তাড়াতাড়ি ওঠো। আরে তুমি একজন পিছনে চলে যাও, পিছনে জায়গা আছে তো এখনও। আরে তাড়াতাড়ি ওঠো, বেশি লেট করো না, কারণ আমাদের এই মিশনটাকে যে করেই হোক সাকসেসফুল করতেই হবে। আর এটা আমার কত বছরের তপস্যা, যাতে এটা কোনো রকমভাবে আনসাকসেসফুল না হয়। যাই হোক জীবন চলে যায়, তবুও আমার ওইসব স্যুট প্রয়োজন, আর আমার জেমস ম্যারো তৈরি করতেই হবে। তো চলো গাইস সবাই রেডি থাকো, আর সবাইকে মনে জোর দিয়ে রাখো যাতে আমরা এই স্যুটটাকে আমরা নিতে পারি। এই তো আমরা চলে এসেছি এয়ারপোর্টে, আর ওই যে সামনে দেখতে পাচ্ছ প্লেনটা, ওই প্লেনের মধ্যেই আছে ভিনাম পুলের স্যুট, আর ওই স্যুটটাকে আমাকে যে করেই হোক আনতে হবে। তো সবাই তৈরি হয়ে নাও। আরে ওরা গুলি ছুটতে শুরু করেছে, তোমরাও শুরু করো। আরে তোমরা এখনও নামোনি? আরে আমি তাড়াতাড়ি নামি। এখানে মনে হচ্ছে যে সব আমার অ্যান্টিভিনামগুলো শেষ হয়ে গেছে, যে কজন এসেছিলো। আরে তেরি তো, তোদেরকে আমি ছাড়বো না, তোরা আমাদের সব ঘাটগুলোকে মেরে ফেলেছিস। আরে দাঁড়া, আর এই প্লেনের মধ্যেই আছে ভিনাম বুলেট স্যুট। আরে আমার এখানে একটা গার্ডও কি বেঁচে নেই নাকি?
আমার সব কটা গার্ডই মারা গেছে। এদের মাথায় কোনো বুদ্ধি নেই। বারবার বললাম যে ওদের ফায়ারিং হওয়ার আগে তোরা ফায়ারিং করবি, এরা কোনো কাজের না। আরে আগে ভেতরে তো যাই দেখি। আরে ওপরে এখনও গার্ড আছে মনে হচ্ছে। আরে ওপরে গিয়ে দেখি, না হলে আমার স্যুট ড্যামেজ হয়ে গেলে অনেক ক্ষতি হয়ে যাবে। আরে তেরি তো গাইজ এর ভেতরে এখন আমি যাবো, আর এর ভেতরেই আছে ভিনাম পুলের স্যুট। তো গাইজ ফাইনালি এখন আমি এই প্লেনের ভেতরে ঢুকে যাবো। আর ভেতরে কোনো গার্ড আছে কি কে জানে, আমার তো মনে হচ্ছে যে গার্ড না থাকারই কথা। আরে গার্ড আছে এর মধ্যে। আরে তেরি তো, এনে ওয়ান ট্যাপ হেডশট। তো গাইজ এখন আমি এই ভিনাম পুলের স্যুটটা পরে নেব, আর এই স্যুটটা নিয়ে আমি চলে যাব আমার ঘরে। তো ফাইনালি 1 2 3, চলো এই স্যুটটা এখন আমি ফাইনালি নিয়ে নিয়েছি। কিন্তু দুঃখের কথা, এখানে যে কটা অ্যান্টি ভিনাম ছিল সব কটা মারা গেছে, আর কেউই বেঁচে নেই। আর এই স্যুটটা আমি এখন রেখে দেবো আমার ঘরের ঠিক সাইডে। তো গাইজ আমার যে দুটো স্যুটের প্রয়োজন ছিল তার মধ্যে আমি একটা স্যুট জোগাড় করে ফেলেছি, আর বাকি আছে একটা স্যুট। আর ওই একটা স্যুট পাহারা দিচ্ছে চিংগাম স্যার। তো ভিনাম, মনস্টার ভিনাম, তোরা এখন যাবি আমার সাথে। আর এবার কোনো রকম যেন ভুল না হয়, এবার আমরা ওই চিংগাম স্যারকে বোঝাবো। আমি একটা গাড়ির সন্ধানে গেছিলাম, কিন্তু ফাইনালি আমরা আবার একটা অ্যাম্বুলেন্স নিয়ে চলে এসেছি। আর এই অ্যাম্বুলেন্স করে যেতে অনেক সুবিধা। তো তোরা সবাই রেডি তো? হ্যাঁ বস, একবারে রেডি। আরে তাড়াতাড়ি তাহলে তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়। আর এবার আমাদের মোকাবিলা হচ্ছে চিংগাম স্যারের সাথে। আর চিংগাম স্যারকে যে করে হোক মেরে ওই স্যুটটাকে আনতে হবে, কারণ ওই স্যুটটা এখন পুলিশের আন্ডারে আছে, আর আমরা ওই স্যুটটাকে চুরি করতে চলেছি। আর এবার চিংগাম স্যারকে আমরা কোনো রকমভাবেই ছাড়বো না। আরে ওই তো সামনে চিংগাম স্যার। আরে ওরা আমাদের দেখেছে। আর এরা আমার, আরে গাইস দেখো, এরা দেখার সাথে সাথে আমাদের ব্লাস্ট করে দিয়েছে। কিন্তু এবার মনে হচ্ছে ভিনামগুলো মারা গেছে নাকি না বেঁচে আছে। আরে দেখি সাইডে কতগুলো বান্দা আছে এখানে অনেক। আরে তোরা ভয় লাগিয়ে দিয়েছিলিস। আরে চলে, আরে তোরা তাড়াতাড়ি যা, গিয়ে শ্যুট শুরু কর। আরে এদের দ্বারা কোনো কাজ হবে না, শ্যুট শুরু করার আগে এরা মারা গেছে একজন। আরে চলো গাইজ, এখানে যে কজন চুইংগাম আছে, চুইংগাম স্যার সব কটাকে আমরা মেরে শেষ করি। আর এই কন্টেনারের মধ্যেই আছে guys new black venom suit. আর এর জেমস ম্যারো হলেই গাইজ আমার জেমস ম্যারো তৈরি করা হয়ে যাবে, আর আমি হয়ে যাব এই Indian bike driving 3D সব থেকে শক্তিশালী। আরে গাইজ এখানে যে কটা পুলিশ আছে চলো সবগুলোকে মেরে দিই। ফাইনালি গাইজ উপরে এতজন গার্ড দিচ্ছিল, আর এরা মরছে না কেন? আরে তুই সামনে কেন আসছিস? তাড়াতাড়ি মার এদেরকে, এটা কোনো কাজের না নাকি? হ্যাঁ, আরে চিংগাম স্যার এই নে। তো গাইজ এখানে যতজন ছিল সবগুলোকে আমরা এখন মেরে শেষ করে দিয়েছি। আর এই কন্টেনারটাকে আমাকে খুলতে হবে। আর সাইডে দেখি কোথাও পুলিশ আছে নাকি। আরে এখানে একটা পুলিশ আছে।
তো আর মনে হচ্ছে আরে সাইডে আরও একটা পুলিশ আছে, কিন্তু আমরা তাকে মারবো পেছনের দিক দিয়ে। বে কি ভাবছিস রে তুই? আরে তেরি। তো গাইজ এখন আমরা এই কন্টেনারটাকে খুলবো কি করে? কারণ কন্টেনারটা পুরো লক হয়ে আছে। এই কন্টেনারটা খোলার জন্য আমার কাছে একটা আইডিয়া আছে। চলো এর মধ্যে বোম ফিট করে দিই আর বোম দিয়ে ব্লাস্ট করাই, যাতে এখানের যে প্রথমে যে দুটো গেট আছে এই দুটো খুলে যাক। আরে চলো দুটো বোম লাগিয়ে দিয়েছি দু সাইডে। এবার গাইজ মাঝখান দিয়ে লাগাতে হবে, যেন মাঝখান দিয়ে খুলে যায়। আরে একটা দুটো, চলো আর একটা দিয়ে দিই, তিনটে। ও চলো গাইজ এখন এটাকে ব্লাস্ট করার টাইম। আর এখন আমি চলে যাচ্ছি একটু দূরে। তো চলো গাইজ এখন 1 2 3 বুম। আরে বাপরে গাইজ দেখো কন্টেনার গেছে খুলে। আর কন্টেনারের মধ্যে আছে ব্ল্যাক VENOM SUIT. তো চলো গাইজ এখন ব্ল্যাক VENOM স্যুটটা পরে নিই। তো ফাইনালি এখন আমি ব্ল্যাক VENOM SUIT পরে নিয়েছি। আর গাইজ এর মধ্যে কি পাওয়ার আছে, চলো পাওয়ারগুলো অ্যাক্টিভেট করে দেখি, কারণ এটা একটা খতরনাক স্যুট, না হলে চিংগাম স্যার এত পাহারা দিয়ে তো স্যুটটাকে নিয়ে যাবে না। তো গাইজ চলো 1 2 3। তো চলো গাইজ এর মধ্যে আছে সুপার রান পাওয়ার। আর এই রান দিয়ে তো গাইজ অনেক কিছু হবে। আরে বাপরে গাইজ এ তো টর্নেডো উঠে যাচ্ছে। আরে গাইজ এ দেখো ফ্ল্যাশের টর্নেডো। আরে ফ্ল্যাশ তো ভাই এ তো খতরনাক ফ্ল্যাশ পাওয়ার। গাইজ এর মধ্যে আছে ফ্ল্যাশের পাওয়ার, আর এর মধ্যে উঠে গেছে টর্নেডো। তো গাইজ দেখতে পাচ্ছ গাড়ি ফাড়ি কি অবস্থা। তো গাইজ চলো এখন এই স্যুটটাকে নিয়ে চলে যাই আমি আমার ঘরের মধ্যে। চলো ফাইনালি আমি চলে এসেছি আমার ঘরে, আর আমার সব দুটো স্যুটই আমি নেওয়া হয়ে গেছে। আর আমি আজকের মধ্যে জেমস ম্যারো তৈরি করব। আজকে একটু রেস্ট নিই, আমি বিকালবেলা তৈরি করব আমার নিউ জেমস ম্যারো, আর আমি হয়ে যাব এই দুনিয়ার সব থেকে শক্তিশালী।
আমাদের বাড়িতে পুলিশ কি করতে আসলো?
আরে এ তো চিংগাম স্যার, আর আমাদের বাড়িতে পুলিশ। আরে ফ্র্যাঙ্কলিন তোমাকে যেতে হবে আমার সঙ্গে থানায়।
কিন্তু স্যার কেন? আমি তো কিছু তো করিনি।
আরে সেটা থানায় গেলে বুঝতে পারবে, যাবে নাকি খবরি উড়িয়ে দেবো।
কিন্তু স্যার আপনি এরকমভাবে কথা বলছেন কেন?
আরে ভালোই ভালোই চ।
আরে ঠিক আছে যাচ্ছি, কিন্তু ব্যাপারটা কী হয়েছে বলবেন তো? আরে আমার তো কিছু ভাবসা ভালো লাগছে না। আরে কি হলো কে জানে, আমাকে তো আবার নিশ্চয়ই কিছু কেসে আবার না ফাঁসিয়ে দেয়। আরে স্যার কিছু তো বলুন। আরে স্যার আমাকে জেলের মধ্যে কেন ভরে দিয়েছেন?
আরে ফ্র্যাঙ্কলিন তুই যে ওই পুলিশদের মেরে স্যুট চুরি করেছিস তার জন্য তোকে জেলে পুরে দিয়েছি।
আরে আমি স্যুট, আর স্যুট দিয়ে আমি কি করব? আর ওই সব স্যুট আমি চুরি করিনি, এটা আমাকে মিথ্যেভাবে ফাঁসানো হচ্ছে স্যার।
আমাকে বোঝাবি না কি কি করতে হবে নাকি?
আরে পুলিশ স্টেশনের মধ্যে বোম। আরে এটা কে মারছে মিসাইল? আরে এটা তো GTA 5-এর ফ্র্যাঙ্কলিন, আমার ফ্রেন্ড। আরে GTA 5-এর ফ্র্যাঙ্কলিন এখানে কি করছে? আরে এখানে তো সব চিংগাম স্যারদের মেরে দিয়েছে। আরে এ কি করে আসলো আর সে কী করে জানলো যে আমি এখন বিপদের মধ্যে পড়ে গেছি? আরে ফ্র্যাঙ্কলিন, তুই কি করে জানলি যে আমি বিপদে পড়ে গেছি? আর তুই কিসে করে এসেছিস? তুই এটা তো প্রাইভেট জেট। আরে ইয়ার, তুই এটা কবে কিনলি? এটা তো দারুণ দেখতে।
সব কথা বাদ দে, সুইটি গেছিলো আমার কাছে, আমাকে বলেছে যে তুই বিপদের মধ্যে, তাই আমি চলে এসেছি তোর বিপদে। এবার তোর বিপদ তুই দেখ। আমি চললাম আমার Indian bike driving 3D city ছেড়ে GTA5-এর সিটিতে। টাটা ফ্র্যাঙ্কলিন, ভালোভাবে নিজের খেয়াল রাখিস, আবার দেখা হবে নেক্সট টাইম।
ঠিক আছে, টাটা। কিন্তু গাইজ, এই স্যুটগুলো কে চুরি করে নিয়ে গেছে যে আমার নামে বদনাম দিল? আরে এটা তো থরের বাড়ি না? কিন্তু থরের বাড়িতে এইসব কি? আরে এখানে তো অনেক স্যুট আছে। আরে এই তো ব্ল্যাক VENOM স্যুট, আর এখানে VENOM ফুল স্যুট, এখানে black three head suit. Guys, এখানে ভিনামের প্রচুর স্যুট কালেকশান আছে। এই স্যুট দিয়ে কী করবে? নিশ্চয়ই এই জেমস ম্যারো তৈরি করার কথা ভাবেনি তো? কারণ জেমস ম্যারো তৈরি করলে এই আমাদের Indian bike driving 3টাকে পুরো নষ্ট করে দেবে। আরে যে করেই হোক আমাকে এই স্যুটগুলোকে নষ্ট করতে হবে, না হলে তো ও সাকসেসফুল হয়ে যাবে। থর সাকসেসফুল হয়ে গেলে আমাদের বিপদের শেষ থাকবে না। তো সাকসেস হওয়ার আগেই চলো আমরা এই স্যুটগুলোকে নষ্ট করে দিই। আরে তেরি তো এই নে। তো একটা ভিনাম গার্ডকে মেরেছি ঠিকই, কিন্তু বাকিরা আমার উপরে গুলি চালাতে শুরু করে দিয়েছে। কিন্তু আরে তেরি এনে, যে কটা ভিনাম মনস্টার আছে সব কটাকে মেরে শেষ করে এদের মুন্ডুগুলোকে দিয়ে ফুটবল খেলবো। এদের মুন্ডুগুলো এত খতরনাক যে ফুটবলও খেলা যাবে না। তো যাই হোক গাইজ, এখান থেকে চলো তাড়াতাড়ি যে বাকি যে, ওরে বাপরে গাইজ, গার্ড তো বাড়তেই আছে। এদেরকে মেরে শেষ করতে গেলে তো আমার পুরো দিন শেষ হয়ে যাবে, কিন্তু আমার রিলোডও তাড়াতাড়ি করতে হবে। আরে বাপরে গাইজ, রিলোডে লেট হলে প্রচণ্ড অসুবিধা হবে, কারণ এরা কন্টিনিউ আমাকে উপর গুলি চালাচ্ছে আর আমার ড্যামেজ দিতে আছে। তো চলো এখন আমরা বিগ VENOM স্যুটটা পরে নিই। 1 2 3। তো ফাইনালি গাইজ আমরা বিগ VENOM স্যুট পরে নিয়েছি, আর এরা আমাদের গুলি মারছে। তেরি তো এনে এদের এক একটা পাঞ্চ মেরে এদের মুন্ডুগুলোকে খুলে নিই এদের বডি থেকে। তো ফাইনালি গাইজ এখন আমি এদেরকে মেরে শেষ করে দেবো। আরে তেরি এনে, আর এই সাইডে আরও আছে না, এনে তেরি। তো গাইজ উপরে মনে হয় এখনও আছে যাদেরকে আমাকে শেষ করতে হবে। আর এখানে গাইজ কোনো গার্ডকে দেখতে পাচ্ছি না কেন, সবাই কি ভয়ে পালিয়ে গেল নাকি? আরে এই তো উপরে আছে, এদেরকে আগে শেষ করতে এনে। তো এখানে যে কটা গাইজ গার্ড ছিল সব কটাকে তো মেরে দিয়েছি, সাথে কিছু স্যুটও আমি নষ্ট করে দিয়েছি। তুই মারবি তেরি তো এনে, সবাই ভয়ে পালিয়ে যাচ্ছে আর এ আমাকে গুলি মারার চেষ্টা করছে। আরে চলো ভিনামের স্যুটটাকেও নষ্ট করে দিয়েছি। আর গাইজ এখানে ওপরে আর কোনো স্যুটও নেই, গার্ডও নেই, স্যুটগুলো যে দুটো ছিল সেই দুটো নষ্ট হয়ে গেছে। আর এখানে একটা black three head Venom suit আছে। তো চলো, আরে তেরি তো তুই মারবি এনে। বিগ পাঁচ গাইজ কোথায় পড়লো কে জানে। চলো, ও
ভাই সব থ্রি হেড স্যুটটাও ডিস্ট্রয় করা হয়ে গেছে, মানে এখন আর কোনো স্যুট নেই। আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তুই আমার এতদিনের স্বপ্নে জল ঢেলে দিলি। আমি কত কষ্ট করে এই স্যুট জোগাড় করেছিলাম আমাদের বোনস ম্যারো তৈরি করার জন্য, এই বোনস ম্যারো তুই নষ্ট করে দিলি। এবার কি করে হবে আমার এই বোনস ম্যারো? তোকে আমি ছাড়বো না ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, এনে তোকে আমি মেরেই ফেলবো। আমার বোনস ম্যারো আর হলো না, যখন তোকে বাঁচিয়ে রেখে লাভ নেই। তুই আমাকে গুলি মেরে মারবি তেরি তো, এনে তো গাইস একে আমি ছাড়বো না।
আরে তুই কোথায় যাচ্ছিস? তোকে তো ছাড়লে হয়, এনে তোকে আমি Indian bike driving 3D city থেকেই মুছে ফেলবো। তোরা হচ্ছিস স্বার্থপর, তোরা এই যে কোনো কারণে দেশকেও বিক্রি করতে পারিস। তো গাইস আজকে তোমরা বলো তোমাদের কোন স্যুটটা সবথেকে বেশি ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো tata, bye bye, take care, সবাই ভালো থেকো।